আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। সো আশা করছি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে ইমিগ্রেশন হোয়াইট পেপারের একটা পোর্শন, সেটা হচ্ছে গ্র্যাজুয়েট ভিসা, যেটা পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা নামে একসময় পরিচিত ছিল, তাই না? সো এটা মোটামুটি ভালোই সময় হয়েছে যে আমরা গ্র্যাজুয়েট ভিসা নামে জানি, বাট স্টিল যেহেতু আমাদের মধ্যে PSW বলতেই বেশি সুবিধা বোধ কর মানে স্বাচ্ছন্দ্য বোধ করতাম, that's why আমরা এখনও PSW বলে যাচ্ছি। এখন লাস্ট ভিডিওতে আপনাদের যদি মনে থেকে থাকে আমি কী বলছিলাম ভাই, যে এই যে রুমার্সগুলো শুনতেছেন এটা ওইটা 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 এগুলো কিছুই হতে যাচ্ছে না। যেটা হবে PSW করলে সরকার শর্ট করতে পারে।
ইউনিভার্সিটি জানে, গভর্নমেন্টও জানে যে এখানে স্টুডেন্টদের যে একটা ইনকাম আসে, তাদের একটা রেভিনিউ জেনারেট হচ্ছে, সো ওই জিনিসটা হচ্ছে বাদ হয়ে যাবে। সো এই ক্ষেত্রে PSW বন্ধ করে দিবে এই চিন্তা আপাতত বাদ দেন। তারা রিফিউজি, অ্যাসাইলাম, তারপর হচ্ছে আপনার ধরেন নাগরিকত্ব না দেওয়া, এইসব কিছু করলেও PSW totally বন্ধ করে দিবে এই জিনিসটা আপাতত আমার মনে হচ্ছে না পার্সোনালি। যদিও কোনো ডিসিশন ইউকে মানে গভর্নমেন্ট যে ওয়েবসাইটগুলো আছে এখান থেকে আসেনি, সো আমি এই বিষয়টা নিয়ে বলবো যে স্টিল now no. So যারা যারা বলতেছে বা ভিডিও তৈরি করতেছে যে PSW হয়তো বা থাকবে না, এটা হয়তো শেষ সুযোগ, বা আপনি তাদের কথা বাদ দেন, তারা বিভিন্ন এজেন্সির সাথে কাজ টাজ করে স্টুডেন্ট আর কি বাড়ানোর চেষ্টা করে।
বলছিলাম যে হ্যাঁ, সরকার এক বছর করলে করতে পারে, বাট সেটা আমাদের জন্য একটু ভালো হয়েছে আলহামদুলিল্লাহ যে সেটা আঠারো মান্থ রাখা হয়েছে। এখন এগুলো হচ্ছে পুরোটা প্রপোজাল, এখন পর্যন্ত সেটা কবে থেকে ইমপ্লিমেন্ট হচ্ছে সেটা কোনো অফিসিয়াল বা ফর্মাল নোটিশ নাই। Up to today this is just a proposal, this is not a law, ঠিক আছে? সো ওই ক্ষেত্রে যারা সেপ্টেম্বর আসতেছেন তারা চিন্তা করতেছেন ভাই আমি কি এখন সেপ্টেম্বর গেলে PSW পাবো কিনা। As of now, as of thirty first of May twenty twenty five আমি আপনাকে ডিক্লেয়ার দিচ্ছি যে আপনি সেপ্টেম্বর পর্যন্ত যদি চলে আসেন তাহলে ঠিক আছে, আপনি PSWটা পাচ্ছেন তাও দুই বছরের জন্য। এখন কথা হচ্ছে সরকার যদি ধরেন যে অগাস্টে লাস্ট উইকে গিয়ে ডেটটা চেঞ্জ করে, তাহলে আপনি সেপ্টেম্বরে আসলেও কিন্তু আপনি দেড় বছর আওতায় পড়বেন, ঠিক আছে? সো এইটা মাথায় রাখতে হবে। এখন গ্র্যাজুয়েট ভিসা দেড় বছর করাতে গিয়ে আমাদের মূলত ঠিকঠাক হইলো কি না বা গভর্নমেন্ট কি এখানে একটু সেফ খেলার চেষ্টা করলো কি না, এই বিষয় নিয়ে এগুলো একটু চেষ্টা করি। আমি বলবো ভাই অবশ্যই গভর্নমেন্ট এখানে একটু সেফ খেলছে। সেফ খেলার পিছনে রিজনটা বলে দিচ্ছি। আপনার ইউকে যে ইউনিভার্সিটিগুলো আছে, ঠিক আছে, ইউকে ইউনিভার্সিটিগুলো ইউকে ইকোনমিতে অনেক বড় একটা প্রভাব ফেলে এবং ইউকে ইউনিভার্সিটিগুলো যেগুলো আছে, যেহেতু ওদের ডোমেস্টিক স্টুডেন্টদেরকে যে টিউশন ফিসটা দিতে হয় সেটা কিন্তু literally sixty percent of the international students. So এই ক্ষেত্রে আপনার ইউকে যে ইউনিভার্সিটিগুলো আছে সেগুলো কখনোই চাবে না যে গ্র্যাজুয়েট ভিসাটা বন্ধ হয়ে যাক। আর গ্র্যাজুয়েট ভিসাটা যদি বন্ধ হয়ে যায় তাহলে সেই ক্ষেত্রে ওই যে লাস্ট ভিডিওতে বলছিলাম না ভাই, আপনি তো ভূতে গেলেন যে আপনি ইউকেতে আসবেন, ব্যাপারটা হচ্ছে সেম। এখন এই ক্ষেত্রে আপনার একটু ঝামেলা পড়তে পারে। তো আপনি আপনি যদি চিন্তা করেন যে মূলত আপনার কী কী প্রবলেম ফেস করতে পারেন, মেন প্রবলেম যেটা সেটা হচ্ছে ভাই দেখেন, আপনি চব্বিশ মাস থাকলে যেটা হয় না, আপনার জন্য কাজ টাজ খুঁজে পেতে ইজি হয়। এবং অনেক আছে ওই যে লাস্ট তিন মাস মনে করেন প্রথম দিকে চিন্তা করে যে আমি ইচ্ছা মতো টাকা পয়সা জমাবো, আমি স্পন্সরশিপ বলছিলাম, যে হিউজ পরিমাণ টাকা পয়সা জমা ফেলে যে একটা স্পন্সরশিপ ম্যানেজ করতে হবে, কিনতে হবে, what ever it is. তো স্পন্সরশিপ ম্যানেজ করার জন্য তারা হচ্ছে কী করে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত চেষ্টা করে এবং তারপর ওই যে লাস্ট তিন মাস দুই মাস বাকি থাকে তখন হচ্ছে তারা একটা কজ লেটার কোনো একটা এমপ্লয়ের কাছ থেকে নিয়ে নেয় এবং সেই অনুযায়ী স্পন্সরশিপটা অ্যাপ্লাই অ্যাপ্লিকেশন করে ফেলে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে দুই বছর থাকলে আপনার ক্ষেত্রে কী হয়, খোঁজাখুঁজির সুযোগটা বাড়ে। এখন এইটিন মান্থসের ক্ষেত্রে ব্যাপারটা কী হবে? আমি কি এইটিন মান্থস গুড বলবো নাকি ব্যাড বলবো? ভাই আমি বলবো eighteen months is still fair. কেন ফেয়ার বলতেছি? Because আপনি যদি ধরেন ব্যাচেলরে আসেন, ব্যাচেলার অনেকে বলে যে আপনি ব্যাচেলার স্টুডেন্টদেরকে নিয়ে একটু বেশি কথাবার্তা বলেন না। ভাই আমি কী বলবো, আপনারা তিন বছর পড়াশোনা করতে থার্টি থাউজেন্ড পাউন্ড খরচ করতেছেন। তো আপনাদেরকে না আসলে আমি কিছু বলতেছি না এই জন্য, because bachelor স্টুডেন্টদের জন্য ইউকেটা এখন পর্যন্ত সুইটেবল না আমার কাছে মনে হয় না। কিন্তু এরপরও থাকে না অনেকে যে ভাই আমি এক বছরের টাকা ফুল দিয়ে আসতেছি, এরপর ফ্যামিলি সাপোর্ট দিতে পারবো হয়তো বা, বা আমি এক বছরের টাকা যদি ফুল দিয়ে আসি তাহলে কি আমি এদেশে থেকে ম্যানেজ করতে পারবো কিনা। এখন আপনি যদি শুরুর দিকে জব পাই যান আপনি অবশ্যই ম্যানেজ করতে পারবেন ভাই। বাট আমি একটা কথা সবসময় যোগ করে দিই যে এইখানে ব্যাচেলারের ক্ষেত্রে একটা বাট কিন্তু থাইকেই যায়, সেটা হচ্ছে আপনার ক্ষেত্রে সেটা খুবই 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 টাফ এবং হার্ডস একটা ডিসিশন হতে যাচ্ছে এবং সেটা ম্যানেজ করা আপনার জন্য kind of really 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 tough. So এই ক্ষেত্রে ব্যাচেলার স্টুডেন্টকে আমি মানে বলবো যে আপনার যদি আর্থিক সচ্ছলতা থাকে ওই ক্ষেত্রে কোনো ঝামেলা নেই, আমি ডিমোটিভেট করবো না। বাট যারা ধরেন যে একটু মিডল ক্লাস ফ্যামিলির, যাদের মাইন্ডসেট হচ্ছে আমাদের মতো, তাদেরকে একটু বলবো যে ভাই আসলে দেখেন আমি আসলেই যে কাজ পেয়ে যাবো ব্যাপারটা কিন্তু এমন নাও হতে পারে। আমি আসলেই যে কোনো একটা কিছুতে লেগে যাবো, আমার ইউনিভার্সিটি ফ্লুয়েন্টলি চলবে, না, not like that. হইতেই পারে যে আমি পাচ্ছি না, হইতেই পারে যে যেমন এখন ইউনিভার্সিটিগুলো যেগুলো করতেছে দুই দিন অন ক্যাম্পাস ক্লাস দিচ্ছে, একদিন দিচ্ছে আপনাকে অনলাইন ক্লাস। এখন আপনি একটা সময় ছিল যখন আপনার উইকে একদিন ক্লাস করলেও চলতো, তো আপনার ওটার জন্য একটা টাফ হয়েও যেতে পারে, তাই না? কারণ আপনার সব এমপ্লয়ার কিন্তু আপনার বন্ধের দিন হিসাব করে আপনাকে কাজ দেবে না, শিফট দিবে না। সো আপনি ওগুলো একটু মাথায় রাখতে হবে। তো ব্যাচেলার ক্ষেত্রে জিনিসটা খুবই টাফ, মাস্টার্সের ক্ষেত্রে এগুলো ম্যানেজ করা যায়, খুব বেশি সমস্যা হয় না। চোখের পলকে দেখার আগে সময় চলে যায় ভাই মাস্টার্সের ক্ষেত্রে। যেমন আপনি স্কুল এগারো বছর করার পরে দুই বছর কলেজ লাইফটা যেমন চোখের পলকে চলে যায়, সেম হয়তো মনে করেন যে আপনি অনার্স লেভেলটা চার বছর করার পরে এখানে মাস্টার্সটা যদি করতেছেন এক বছর চোখের পলকে কেটে যায়। বাট কেউ যদি চিন্তা করেন যে না আমি কলেজ লাইফের পর ব্যাচেলর করতে আসবো তিন বছরের, দিন আর রাত কী জিনিস বোঝানো যায়, ঠিক আছে, অনেক টাফ হয়ে যায়। সো এই ক্ষেত্রে ব্যাচেলার স্টুডেন্টকে আমি সবসময় একটু মানে বলি যে চিন্তা ভাবনা করে তারপর কাজ করতে। বাট মাস্টার্সে যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনার জন্য eighteen months still it's a good opportunity, because এখানে একটা জিনিস আছে কি এক বছর সময় খুব একটা মানে লং টাইম যে থাকে ব্যাপারটা এমন না। সো এক বছর মানে এক বছরই, এক বছর কখনো দেড় বছর বা দুই বছর হয় না। সো এই ক্ষেত্রে যেটা হয় যে স্টুডেন্টরা দেখা যাচ্ছে অনেক সময় চাকরি ম্যানেজ করতে পারে না এক বছর। তো ইউকে গভর্নমেন্ট যদি এখানে ওয়ান ইয়ার PSW করতে, ইউকে গভর্নমেন্ট ভালো করে জানে যে যে পরিমাণ স্টুডেন্ট আসতেছে তার অর্ধেক হয়তো বা আসতো না। এই যে মেইন টেকে ভাই একটা মানে মেইন টেকের কথা কী বলবো,
ধরেন যে আপনার স্টুডেন্ট কোয়ালিটি যদি আপনি দেখেন, একদম যাদের কোয়ালিটি খুবই বাজে ওইটা থেকে শুরু করে একদম হাই কোয়ালিটি পর্যন্ত যারা আছে ব্যাপক হারে স্টুডেন্ট ভিসা পাইছে। সো যারা এই মে ইনটেকে অ্যাপ্লিকেশন করছেন বা করছিলেন তারা অ্যাকচুয়ালি লাকি। আর যারা পান নাই ভাই, আপনি যারা এই মে ইনটেকেও স্টুডেন্ট ভিসাটা পান নাই, এই কবে ইন্টারভিউ ফেস করছেন, আপনাদের সিরিয়াস লেভেলের উন্নতি দরকার আছে, ঠিক আছে ভাই? সিরিয়াস লেভেলের ডেভেলপমেন্ট দরকার আছে। মানে কারা কারা যে এখানে ভিসা পায় আসছে ভাই, মানে কি বলবো, আমি কারো ছোটো করতেছি না, ডেফিনেটলি আমার ফ্রেন্ড সার্কেলের ব্যাপারে আমি কারো ছোটো করতেছি না, সবাই হচ্ছে আমার কাছে সেম গুরুত্ব বহন করে। বাট এরপর আমি বলবো ভাই, আপনাদেরকে সিরিয়াস লেভেলের একটা প্রিপারেশন দরকার, যে আমি এখানে আসবো, আমার সিরিয়াস লেভেলের একটা প্রিপারেশন দরকার আছে, ওইটা নিয়ে তারপর হচ্ছে আসেন। এখন সেপ্টেম্বর ইনটেকে কী হবে? সেপ্টেম্বর বড় ইনটেক, সেপ্টেম্বর বড় intake, most of the university আপনাকে কোর্স অফার করতেছে, অনেকগুলো কোর্স আপনার আনলক হচ্ছে। গভর্নমেন্টের একটা টার্গেট থাকে সেপ্টেম্বর বেশি বেশি স্টুডেন্ট ইনপুট নেওয়ার। তো ওই ক্ষেত্রে সেপ্টেম্বর ইনটেকেও হচ্ছে আপনার কি বলে যে হিউজ পরিমাণ ভিসা দিবে, হিউজ পরিমাণ ভিসা ওরা ঠিকই দিবে, কিন্তু যেহেতু সেপ্টেম্বর বড় ইনটেক এবং সেপ্টেম্বরে আপনার যেমন পরিমাণ ভিসা দেয় এমন পরিমাণ অ্যাপ্লিকেশনও পড়ে, সো ওই ক্ষেত্রে ফিল্ট্রেশনটাও চান্স থাকে। সো ওই ক্ষেত্রে ওরা ফিল্টার করবে কিন্তু আপনাকে ইন্টারভিউ নিয়ে মানে নেওয়ার মাধ্যমে, যে আপনি যদি এখন দেখা যাচ্ছে ফিল্ট্রেশন প্রসেসে আগাইতে না পারেন, ওই ক্ষেত্রে এই দোষটা কিন্তু আপনারই। তো এই ক্ষেত্রে ভাই আমি যেটা বলবো যে মুখটা চালু রাখেন, যে কোনো কিছু যখন কথাবার্তা বলেন ইন্টারভিউতে যখন প্রত্যেকটা জিনিস আপনি একটু কমিউনিকেট করতে হবে। আপনি একটা ইংলিশ স্পিকিং কান্ট্রিতে আসতেছেন, কমিউনিকেশন না করলে কোনোভাবেই হবে না। সো এই ক্ষেত্রে আপনি আসতে পারেন। এখন আমি যদি মূল বিষয়টার উপর থাকি যে পিএসডব্লিউ এইটিন মান্থস করার পর স্টুডেন্টদের কোনো প্রবলেম হচ্ছে কিনা, অ্যান্সার is হ্যাঁ, কিছুটা প্রবলেম হচ্ছে, টাকা আর্নিংটা কমে যাচ্ছে এবং আপনার একটু টেনশন বেশি নিতে হচ্ছে যে আমি কবে নাগাদ স্পন্সরশিপটা ম্যানেজ করবো, এইটা এই জিনিসটা। আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে আপনার কি পিএসডব্লিউ যে বিষয়টা আছে, তো সেটা কি আপনার জন্য ওয়ার্দি কিনা? আমি বলবো ভাই যদি মাস্টার্স আসেন ডেফিনেটলি ওয়ার্দি, আর যদি ব্যাচেলার আসেন ওয়ার্দি না। লাস্ট কোশ্চেনের অ্যান্সার হচ্ছে আপনার কি পিএসডব্লিউ রিলেটেড যে প্রস্তাবনাটা আসছে সেই প্রস্তাবনাটা অ্যাকচুয়ালি ইমপ্লিমেন্ট হচ্ছে কিনা? অ্যান্সার is এখন পর্যন্ত ইমপ্লিমেন্ট হয়নি, বাট সেটা ইমপ্লিমেন্ট হয়ে যাবে, কারণ এই গভর্নমেন্টের উপর রিফর্ম ইউকে গভর্নমেন্টের চাপ আছে। সো আজকে এই পর্যন্তই ভাই, আর কথা বাড়ালাম না। I think still আপনার ডিসিশন নিতে পারবেন। যদি ভালো লাগে থাকে ভাই একটা ছোট্ট করে লাইক দিন। আল্লাহ হাফিজ।